সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, আজকে যে আলোচ্য বিষয়টি, শেখ হাসিনার একটি ক্লিপ ভিডিও অডিও যেটা শুনলাম, সেটা হচ্ছে আগামী 18 তারিখে আওয়ামীলীগ এবং তার অঙ্গ সংগঠন হরতাল ডেকেছে আর কি। আগামী 18 তারিখে, আগামী 18 তারিখে যে হরতাল ডেকেছে আওয়ামীলীগ, সেটা শেখ হাসিনা তার নেতাকর্মীদের একটা ছোট্ট একটা অডিও ক্লিপে এটা বলেছেন। এখন কথা হচ্ছে যে বর্তমান প্রেক্ষাপটে যে হরতালটি, এই হরতালটি কিভাবে আমরা দেখছি এবং কিভাবে মানুষ দেখছে, বিশেষ করে রাজনৈতিক মহল বা রাজনৈতিক বিশ্লেষক যারা, তারা কিভাবে এই বিষয়টিকে দেখছে। আসলে বাস্তবতা হচ্ছে যে বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের যে সকল ব্যর্থতা, এই ব্যর্থতার যে লাগামহীন ব্যর্থতা এবং একদম ব্যর্থ একটি সরকার, এর বিরুদ্ধে যদি রাজনীতির মাঠটা যদি একদম খোলা থাকতো, কোনো দলের জন্য যদি কোনো অবস্ট্রাকল না থাকতো, কোনো দলের জন্য যদি কোনো একদম ইনোভেশন না থাকতো, তাহলে যেটা ঘটতো সেটা যে কোনো রাজনৈতিক দল এই সরকারের বিরুদ্ধে মাঠে নেমে যেত। কিন্তু পরিবর্তিত প্রেক্ষাপটে মাঠে নামছে না, মানুষ কথা বলছে। এখন আওয়ামী লীগের মতো একটা প্রাচীন এবং পুরনো দল, যারা কিনা সংগ্রামের মাধ্যমেই তাদের জন্ম, এই সংগ্রামটি বা এই হরতালটি কতটুকু পালিত হবে সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে এত দ্রুত এই সরকারের বিরুদ্ধে আওয়ামীলীগ এই কর্মসূচিটি ঘোষণা করেছে। আমরা এর প্রেক্ষাপটটা জানি। আওয়ামীলীগ যদি এখন একটা অবরোধ বা একটা হরতাল ডাকে, নিত্য প্রয়োজনীয় যেভাবে মূল্য বৃদ্ধি, অগ্নিসন্ত্রাস, তারপরে হচ্ছে মানুষের দুর্ভোগ, আইন শৃঙ্খলা পরিস্থিতি, এইসব বিষয়ের অবনতি নিয়ে আওয়ামীলীগ যে হরতালটি ডেকেছে, এটার গুরুত্বটা অনেক। গুরুত্বটা হলো মাঠে তারা হরতালটা করতে পারবে কিনা সেটাও কথা নয়, কিন্তু তারা যে ঘোষণাটা দিয়েছে এটা হলো খুব তাৎপর্যপূর্ণ। আওয়ামীলীগ হারিয়ে যাবে না, আওয়ামীলীগ এভাবেই আস্তে আস্তে পুনর্গঠিত হবে। আওয়ামীলীগ এইভাবেই মাঠে নামবে। যখন এই সরকারের লাগামহীন ব্যর্থতা এবং এই সরকারের যখন সবকিছুতেই শেখ হাসিনা বা আওয়ামী লীগের বিরুদ্ধচারণ ছাড়া আর কোনো কাজ নেই, মনে হয় এই সরকারের একটাই এজেন্ডা, সেই এজেন্ডা হচ্ছে আওয়ামীলীগ ঠেকাও। এই এজেন্ডা ছাড়া আর দেশে কোনো কাজ নেই। এই এজেন্ডা ছাড়া কত কাজ আছে সেগুলো দেখে না। হঠাৎ করে ভ্যাট বসাই দিলেন, মানুষের পকেট থেকে টাকা কাটছেন, এগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নেই। মাথা ব্যথা অন্য কোনো দলেরও আছে, কিন্তু তারা মাঠে নামছেন না এই কারণে এই পরিবর্তিত পরিস্থিতিতে তারা চাচ্ছে যে এই সরকারটি কোন রকম চলে যাক, কোন রকম চলে গেলে তারা নির্বাচনটি হোক, এই কারণেই তারা মাঠে নামছেন না। প্রচ্ছন্ন একটা তাদের সমর্থন আছে এই সরকারটার পিছনে। তাদের জামাত খুব বেশিভাবে, বিএনপি তাদের সমর্থনটা অনেকটা টেনে নিয়েছে, কিন্তু তারা নাতিশীতোষ্ণ অবস্থায় আছে। এখন এ অবস্থায় যদি তারাও মাঠে নেমে যায় তাহলে কিন্তু অবস্থাটা খুবই ঘোলাটে হয়ে যাবে। তারা এই ঘোলাটে পরিস্থিতিটা করতে চায় না, কারণ নির্বাচনটি তারা প্রলম্বিত বা বিলম্বিত করতে চায় না। নির্বাচনটি যেমন বিএনপি খুব দ্রুত চেয়েছেন। এখন আওয়ামীলীগ এই যে হরতালের সাহসটি দেখিয়েছে মাত্র 5 বছর, মানে 5 মাস পার হতেই, তাতে যেটা প্রতীয়মান হয় সেটা হচ্ছে অন্য অন্য রাজনৈতিক দলগুলোর জন্য এটা একটা বার্তা। এই বার্তাটা হলো যে দুধের কৌটা থেকে শুরু করে চশমার ফ্রেম, ইন্টারনেট, এত কিছু দাম মূল্য বৃদ্ধি, তারপর হচ্ছে মব জাস্টিস, এত কিছুর বিরুদ্ধে মানুষ মাঠে নামতে বাধ্য। এখন মানুষ মাঠে যে নামবে তার পথ প্রদর্শক কেউ থাকতে হবে। এই পথ প্রদর্শনটা আওয়ামীলীগ শুরু করলো। তারা যদি মাঠে সফল নাও হয়, তাদের সফল হতে দেওয়া হবে না, তাদের প্রতিরোধ গড়ে তুলবে হয়তোবা সবাই। কিন্তু এটা বাস্তব যে আওয়ামীলীগ শুরুটা করলো, শেষ কেউ না কেউ করবে। এটাই হচ্ছে আওয়ামী লীগের রাজনীতি। এবং আওয়ামী লীগের রাজনীতিটা সবসময় তারা যখন বিরোধী দলে থাকে বা বিরোধী পক্ষে থাকে তখন তারা আরো বেশি শক্তিশালী। এটা আমরা বিগত দিনে দেখেছি, ৭৫ পরবর্তী অবস্থায় আমরা দেখেছি। সুতরাং আগামী দিনের যে হরতাল, অর্থাৎ ১৮ তারিখে যে হরতালটি আসবে, হরতালটি কতটা গুরুত্ব বা তাৎপর্যপূর্ণ সেটা বড় কথা নয়। হরতালটি কিভাবে পালন হবে, পালন করতে দিবে সরকার, এটা আমরা মনে করি না। কিন্তু আওয়ামী লীগের মতো একটি দল ঘরে বসে থাকবে না, এটা বাস্তবতা। আওয়ামীলীগ মাঠে নামবে এবং আওয়ামীলীগ মাঠে নেমে তাদের দাবি দেওয়া সবকিছুই আদায় করবে। এই দাবি দেওয়া যখন আদায় করতে চাইবে, আজকে পারবে না, একদিন পারবে। কারণ ৭৫-এর পরে এই দলটি একদম নিশ্চিহ্ন হয়ে গেছিল। জয় বাংলা স্লোগান নিষিদ্ধ হয়ে গেছিল, আওয়ামীলীগ নিষিদ্ধ হয়ে গিয়েছিল, বঙ্গবন্ধু নিষিদ্ধ হয়ে গিয়েছিল। সুতরাং ৭৫-এর পরে আওয়ামীলীগ ফিরে এসেছে এবং ফিরে এসে তারা সরকার পরিচালনা করেছে। দেশের যে আজকের উন্নয়ন অবকাঠামো, দুর্নীতি হয়েছে, দুর্নীতি সকল সরকার করেছে, করবে, এটা বাস্তবতা। আমাদের এই দেশ দুর্নীতি মুক্ত করতে এত সহজ নয়, দুর্নীতি মুক্ত হওয়া কঠিন। সুতরাং দুর্নীতিও করেছে, উন্নতিও করেছে, আপনারা কেউ তো অস্বীকার করতে পারবেন না। স্বার্থের আঘাত লেগেছে যাদের, তারা হচ্ছে সমন্বয়করা, জামাত ইসলাম, তাদের স্বার্থে আঘাত লেগেছে, তারা এই দেশটিকে একটা অরাজক অবস্থা এখন তৈরি করে ফেলেছে। মানুষ তো প্রথমে বুঝতে পারেনি, মানুষ তো পরিবর্তন চেয়েছিল, কিন্তু পরিবর্তনটা এরকম একটা অথর্ব একটা সরকারের হাতে ফেলে দিয়ে পরিবর্তন আসবে, এটা মানুষ চিন্তা করতে পারেনি। মানুষ চিন্তা করেছিল যে এই সরকারটি আসবে, যে নতুন একটি সরকার, এই সরকারটি মানুষের প্রত্যাশা পূরণ করবে। কিসের কি, সব কিছুতেই ব্যর্থ। সুতরাং বিএনপি যে আগামী জুন জুলাইয়ের মধ্যে যে নির্বাচন চেয়েছে, খুব যৌক্তিক একটি কারণ বলে আমি মনে করি। কারণ তারা যে পাঁয়তারা শুরু করেছে, এই পাঁয়তারাগুলো হচ্ছে যে স্থানীয় সরকার নির্বাচন আগে দিতে চাই। স্থানীয় সরকার নির্বাচন আপনি আগে দিবেন, দিয়ে আপনি এখন ভোট, জাতীয় সরকার নির্বাচন আপনি পিছিয়ে দিতে চাইবেন, এটা তো হতে দেওয়া যাবে না। আর স্থানীয় নির্বাচন যখন দিতে চাইবেন তখন বিএনপি কোণঠাসা হবে মাঠে, কারণ হচ্ছে তাদের মধ্যে যারা বিদ্রোহী তাদেরকে আপনারা নিতে চাইবেন। এটা হচ্ছে বিএনপি খুব ভালো করে বুঝে। সুতরাং আপনাদের স্থানীয় সরকার নির্বাচন দেওয়ার স্বপ্ন পূরণ হবে না এবং আপনারা যেসব অনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছেন এবং সরকারের ফোকাস শুধুমাত্র আওয়ামীলীগ ঠেকাও ছাড়া আর অন্য কোনো প্রকল্প তাদের হাতে নেই, অন্য কোনো চিন্তা তাদের হাতে নেই। তাদের যে 42,000 কোটি টাকা বাজেট ঘাটতি, আরে ভাই আপনারা বাজেট ঘাটতি করেছেন, বাজেট আপনারা উঠাতে পারেন নাই, রাজস্ব উঠাতে পারেন নাই, সেখানে পালিয়ে যাওয়া শেখ হাসিনার সাথে আপনাদের এইটার সাথে তো কোনো সম্পর্ক নাই। আপনারা সব কিছুর সাথে সম্পর্ক খুঁজেন আওয়ামীলীগ। এই এক আওয়ামীলীগ আর ফ্যাসিস্ট করতে করতে আপনাদের বিরুদ্ধে মানুষ ক্ষোভে ফেটে পড়ছে, আপনারা এখনো বুঝতে পারেননি। সুতরাং সময় থাকতে আপনারা বিদায় নিন। হরতাল এই অবরোধগুলো দেশের স্টেবিলিটি নষ্ট করবে এবং আগামী দিনে রাজনৈতিক অস্থিতিশীলতা এবং গৃহযুদ্ধ থেকে মুক্ত করতে আপনাদের এখনই খুব দ্রুত সিদ্ধান্ত নিয়ে সংস্কার ছাড়ুন। সংস্কার শুধু হবে কোনো গণতান্ত্রিক সরকার আসে, তারা সংস্কার করবে। সুতরাং আপনাদের যে জনসমর্থন এবং পায়ের তলে মাটি নেই, এটা আপনারা খুব যত দ্রুত বুঝবেন ততই ভালো। আরও কোনো হরতাল অবরোধ অন্য কোনো দল ডাকার আগেই, আন্দোলনে মাঠে নামার আগেই আপনারা স্যারেন্ডার করুন এবং আপনারা ক্ষমতা হস্তান্তর করুন নির্বাচিত একটি সরকারের হাতে। সুতরাং আওয়ামীলীগ যে হরতালটি ডেকেছে খুব যৌক্তিক এবং তারা হরতালটি পালন করতে পারুক আর না পারুক, এটা রাজনৈতিক দলগুলোর জন্য একটা সচেতনতামূলক একটি বার্তা যে আগামী দিনে আপনাদের নামতে হবে। সুপ্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই অপেক্ষায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।